আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, সে তো নূর নবী। আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। আতর আগর বডি স্প্রে যাই বলো না, মেশকো থেকে অনেক সুবাস নবীর পচিনা। আতর আগর বডি স্প্রে যাই বলো না, মেশকো থেকে অনেক সুবাস নবীর পচিনা। এই পৃথিবীতে নবীর বদনেতে, এই পৃথিবীতে নবীর বদনেতে সুগন্ধি পেয়েছে অনেক সাহাবী, সুগন্ধি পেয়েছে অনেক সাহাবী, সে তো নূর নবী। আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, সে তো নূর নবী। আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। আল্লাহ লিখতে চার অক্ষর মুহাম্মদ চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পড়ুয়ার। আল্লাহ লিখতে চার অক্ষর মুহাম্মদ চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পড়ুয়ার। নবীর তুলনা নাই যাহা quran সুন্নায় পাই, নবীর তুলনা নাই যাহা quran সুন্নায় পাই। নূরের নবী আমাদের ইমানের দাবি, নূরের নবী আমাদের ইমানের দাবি, সে তো নূর নবী। আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, সে তো নূর নবী। আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও, হে প্রিয় নবী তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এই মনটাই আমার, শান্ত করো এই মনটাই আমার, দিয়ে দিদার তোমার। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না এই রঙিন ভুবন। তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ। চাই না গো শুধু তোমায় সদা, চাই না এই রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যতন করে রেখেছি, তোমার ছবি মনের কাবায় যতন করে রেখেছি। হৃদের পাতায় তোমার নামে শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও হে প্রিয় নবী তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। আকাশ বাতাস চাচ্ছে তারা তোমার প্রেমে পাগল দিশে হারা। দোয়েল কোয়েল পিউ পাপিয়া তোমার প্রেমে পাগল দিশে হারা। ওগো প্রভু, ওগো প্রভু, আমার প্রেমে দাও না সারা। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। চাঁদের আলো ধরণী বাসে জ্যোৎস্নারা করে মেখেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা। চাঁদের আলো ধরণী বাসে জোছনারা করে খেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা। জিকির করে তাই তানে গাই গান, গাই তোমার জয়গান। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। অদমে বান্দা হাত তুলেছি তোমারই রহম ছড়াও দরগায়। এই জীবনে তোমার দয়া ছাড়া নাই গো কোনো উপায়। অদমে বান্দা হাত তুলেছি তোমারই রহম ছড়াও গায়।
এই জীবনে তোমার দয়া ছাড়া নাই গো কোনো উপায়। ক্ষমা করো আমায় প্রভু, করো তোমার দয়াদার। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান।